যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 1 জুলাই 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এই সার্কুলার কিন্তু আপনারা নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন অফিস সহায়ক হবে 10 জন, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী হবে 9 জন, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সর্বশেষ যে পদ সেই পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে 6 জন নেওয়া হবে, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে, তাহলেই আপনারা এই পরিচ্ছন্নতা কর্মী পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অফলাইনে আবেদন করতে পারবেন না। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন http://dcchandpur.teletalk.com.bd, মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 10 জুলাই 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে, এই বয়সসীমা যেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীর বয়স 10 জুলাই 2024 তারিখ অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। আর এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এখানে শুধুমাত্র যারা চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই এই সার্কুলার আবেদন করতে পারবেন। এছাড়া অন্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।